Hi friends, good evening all of you, welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সো আজ হলো ফোর্থ মে সানডে অ্যান্ড এখন ঘড়িতে বেজে গিয়েছে সন্ধে পৌনে ছটার মতো। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। সো কদিন ধরে না সকাল সকাল আমি কোনো ভিডিও শ্যুট করে উঠতে পারছি না সেইভাবে, বন্ধুরা প্লিজ কিছু মনে করবেন না, একটু টেনশনের মধ্যে রয়েছি। ওকে, সো যাই হোক, আপনার সাথে পরে আলোচনা করব, অনবরত বলেই চলেছি, হ্যাঁ টেনশন রয়েছে কিছু। ওকে, তো এখন আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, প্লিজ কিছু মনে করবেন না। অবশ্যই পরবর্তীকালে আপনাদেরকে আমি একেবারে সমস্ত কিছু খুলে বলবো। ওকে, অ্যান্ড হুম এখন বেরোবো। ওকে, আজ রবিবার, আগামীকাল সোমবার, তো আমি তো আগামীকাল নির্জল উপবাস করে শিব মন্দির প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজো দেবো। সো সেই কারণে আমার বেলপাতা কিছু ফুলের প্রয়োজন হবে, তো আমি একটু যাচ্ছি। ওকে, আমাদের এখানে মানে সম্বলপুরে যেখানে আমরা রয়েছি সেখানে না একটি বড় বেল গাছ আছে। ওকে, তো সেখান থেকে বেলপাতা পেড়ে আনবো। চান করে নিয়েছি। ওকে, চান টান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এখন বেল গাছ থেকে বেলপাতা পেড়ে আনবো, আর কিছু ফুলও নিয়ে আসবো। আর আবারও বলছি, আমরা যেখানে আছি সম্বলপুরে, এই স্থানটিতে নানান জায়গায় মানে আনাচে কানাচে নানান জায়গায় নানান ধরনের ফুল গাছ রয়েছে, বেলের গাছ রয়েছে, মানে ঠাকুরের মানে পুজোর ফুলের কোনো অভাব নেই এখানে, জানেন তো। আর এখানকার লোকরা খুব ভালো, জানেন তো, মানে তাদের মধ্যে একটা আন্তরিক মিল বন্ধন আছে, জানেন তো। মানে একবার চাইলেই হলো, আর একবার যদি আমি চাই যে এরকম আমি পুজো দেবো, আমার ফুলের প্রয়োজন, একবার চাইলে আমাকে আর দ্বিতীয়বার চাইতে হয় না, জানেন তো। এটা আমার খুব ভালো লেগেছে। সো যাই হোক, চলুন হ্যাঁ বেরিয়ে পড়ি। আবার আজকে বিকেলবেলা যাব, কিছু গ্রসারি শপিং করব। গ্রসারির সমস্ত জিনিসপত্র বাড়ন্ত হয়ে গেছে, টুকিটাকি অনেক জিনিসপত্র কেনাকাটার রয়েছে। সো চলুন আগে যাই, পাশেই বেল গাছটা আছে, বেলপাতা তুলে নিয়ে আসি। আবার সন্ধে নাগাদ তোলা যাবে না, এখন ওই বললাম পৌনে ছটা বাজতে চললো। আর এখানে না পৌনে ছটার দিকেও একেবারে রোদ্রু, কি বলবো, মানে সূর্য অস্ত যায় না, পৌনে ছটার দিকেও কিন্তু সূর্য অস্ত যায় না, জানেন তো। তো চলুন।
বেলপাতা আমার নেওয়া হয়ে গেছে। এই দেখুন কত বড় বেল গাছ, এই যে নিয়েছি। তো চলুন, চলো চলো চলো, ওটো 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 ওটো। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি এখন। আগে কিছু আহার আদি সেরে নেবো, প্রচন্ড খিদে পাচ্ছে। দোকান কি বন্ধ আজকে সানডে, এদিকে দোকানপাট বন্ধ থাকে। তো এখন আমরা চলে এসেছি ফাস্ট ফুড শপে অ্যান্ড আমাদের খাবারগুলি অর্ডার করে দিয়েছি। আর এখানে দুইজন বসে আছে। তো এটা হচ্ছে ভেজ চাউমিন। ওকে, এটা আমার ভেজ। তো এই হলো আমার ভেজ নুডলস। রেহানেরটা আসছে, রেহানের এগ চাউমিন। তো আমরা স্ন্যাক্স আদি আহার আদি সেরে নিয়ে একেবারে চলেছি। ওকে, এখনো কিছু কেনাকাটা হয়নি সেরকম একটা। সো চলুন।
বলতে গেলে বেশ অনেকদিন বাদেই শপিং হাউসে আমুল পনির পেয়ে গিয়েছি, তাই এক প্যাকেট আমুল পনির নিয়ে নিলাম। আর এদিকে টুকিটাকি আমাদের গ্রসারি শপিংগুলি হয়ে গিয়েছে, আর কিছু গ্রসারি শপিং রেহানের পাপা ওদিকে করছে। তার আগেই রেহানকে না বিল কাউন্টারের লাইনে দাঁড় করিয়ে দিয়েছি। এই বিল কাউন্টারের লাইন, বাপরে বাপ, কি আর বলবো বন্ধুরা, মাথাটা জাস্ট গরম হয়ে যায়।
লাইনে দাঁড়িয়ে
এদিকে রেহান লাইনে এগোতে এগোতে ওদিকে রেহানের পাপার গ্রসারি শপিংগুলি হয়ে।
আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। রেহানের পাপা বিল পেমেন্ট করছে। ওকে, অ্যান্ড লাস্ট মুভমেন্টে আমি আর রেহান একবার চোখ বুলিয়ে নিচ্ছি যদি কিছু মিস হয়ে যায়। ওকে, তো চলুন দেখে নি কিছু মিস হলো না তো। বস্তার মধ্যে কেন দিয়েছে? বস্তার মধ্যে কেন দিয়েছে? সো শপিং হাউস থেকে সো শপিং হাউস থেকে আমাদের শপিং করা কমপ্লিট হয়ে আছে। এখন আমরা ফল নেব, আলু, ফল, লঙ্কা, আর কি লাগবে? আগো এই পনির পেয়ে গেছি, পনির নিয়ে এসেছে দেখছি। আবার আমরা ইউটার্ন করলাম।
রাস্তায় গরুগুলো শুয়ে আছে, বাপরে বাপ। এ ফল নেব, ফলের দোকান, কত নারকেল, এই ফলের দোকান। আর এই যে গরুগুলো শুয়ে আছে কেমন। তো আমাদের ফল নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে ক্রমশ অগ্রসর হচ্ছি।
এই দেখুন না, এক বস্তা গ্রসারি শপিং করে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি সম্বলপুরের যে বড় বড় গ্রসারি শপগুলি রয়েছে সেখানে না প্লাস্টিকের পলি ব্যাগ অ্যালাউ নেই। সেখানে এরকম বস্তার মধ্যে কিংবা ওই কার্টুনগুলি রয়েছে না, বক্স জাতীয় কার্টুনগুলি বা খবরের কাগজের যে ঠোঙাগুলি থাকে, তো সেই সমস্ত মানে জিনিসগুলিতে না গ্রসারিগুলি দিয়ে থাকে, বাট প্লাস্টিকের পলি ব্যাগ অ্যালাউ নেই। ওকে, তো আমাদের একটু বেশি পরিমাণে গ্রসারি শপিং হয়ে গিয়েছে বলে আমাদেরকে এরকম বস্তায় বেঁধে দিয়েছে। ওকে, বেশ ভালোই হলো, বস্তাটা পেয়ে গেলাম। ওকে, আর এদিকে রেহানের বাবা তো আমের আচার করেই চলেছে করেই চলেছে। আবার কোন দিন দেখবেন আম নিয়ে এসেছে, তখন এরকম বস্তার প্রয়োজন হবে, কারণ আমগুলো তো রোদে শুকো দিতে হবে আচারের আগে, তাই নয় কি? তো যাই হোক, এইরকম বস্তা থাকলে বিভিন্ন কাজে লেগে যায়, তাই না? তো চলুন আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই কি কি শপিং করেছি। ওকে, আজকে আরো কয়েকটা জায়গায় যাওয়ার কথা ছিল কিছু জিনিসপত্র কেনার জন্য, বাট টাইমের অভাবে না যেতে পারিনি। ওকে, টাইম বিশেষ নেই জানেন তো সেই রকম হাতে। আর এখানে পাপা অফিস থেকে আসে সেই পৌনে ছটা ছটা এইরকম দিকে। ওকে, অনেকটাই সন্ধে হয়ে যায়। আর এখানে আবার মানে সম্বলপুরের অধিকাংশ মানে গ্রসারি শপগুলি না তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এখানে পাপা অফিস থেকে আসবে, ফ্রেশ হবে, একটু বসবে, বিশ্রাম করবে, তারপর তো বেরোবে, তো লেট হয়ে যায়, অধিকাংশ দোকানপাট বন্ধ হয়ে যায়। তারপরে আর কি বলবো, সময়ও থাকে না হাতে, চলে আসতে হয়। ঝটাপট শপিং করে চলে এসেছি, বাট কিছু সংখ্যক জিনিসপত্র কেনাকাটার ছিল, কেনা হলো না, দেখি অন্য একদিন যাব, একটু তাড়াতাড়ি বেরোতে হবে। তাড়াতাড়ি বেরোতে বেরোতেই দেরি হয়ে যাচ্ছে। রিহানের পাপা আস্তে আস্তে মানে অফিস থেকে আস্তে আস্তেই তো অনেকটা লেট হয়ে যায় না। সো যাই, সো ফার্স্টে আপনাদের সাথে শেয়ার করছি এরকম একটা টয়লেট ক্লিনিং এর টুলস। ওকে, এটা একটা নিয়েছি, এটার প্রাইসটা বেশি নেয়নি, এটা নিয়েছে ওই সেভেন্টি নাইন। ওকে, সো উনআশি টাকা নিয়েছে। অ্যান্ড
ব্রেকফাস্টের জন্য এরকম চাউমিনের প্যাকেট নিয়ে এসেছি, তিন প্যাকেট। ওকে, তিনটে চাউমিনের প্যাকেট নিয়ে এসেছি ব্রেকফাস্ট কিংবা ইভিনিং স্ন্যাক্সের জন্য। ওকে, এখন তো আমরা ব্রেকফাস্টে ওই টক দই, চিড়ে আর ওই গুড়, ওকে, এই খাচ্ছি মেখে ঝুঁকে। রেহানের বাবা ওই কলা অ্যাড করে নিচ্ছে ওর জন্য, আর আমরা তো কলা দিয়ে খাচ্ছি না, কারণ এখানে কাঁঠালি কলা পাওয়া যায় না। আপনাদেরকে এর আগেও আমি বলেছি বর্তমানে সিঙ্গাপুরি কলা আমি আর রেহান খাই না। সো যাই হোক, অ্যান্ড পনির নিয়ে এসেছি, এই যে আমুলের এক প্যাকেট পনির, এটা আড়াইশো গ্রাম না পাঁচশো গ্রাম কে জানে, না না পাঁচশো নয়, সরি আমি আবার অধিকতম বলে দিচ্ছি, আড়াইশো পাঁচশো দুশো গ্রামের। ওকে, এটার প্রাইস নিয়েছে নাইনটি ফাইভ রুপিস। ওকে, আমুলের এই কিউব পনিরটা খুব ভালো, অনেকদিন বাদে পেলাম আমুলের পনিরটা, জানেন তো, এই শপিং হাউসে। ওকে, তো যাই হোক, আমুলের পনির নিয়েছি কারণ আগামীকাল সোমবার, তো পিওর ভেজ রান্না বান্না হবে, তো সে কারণে নিয়ে এসেছি। আর একটা এই যে টমেটো কেচাপ নিয়ে এসেছি, hot and sweet tomato ketchup. Hot and sweet তো না না, এটা রিচ টমেটো কেচাপ, ভুল ভাল উঠিয়ে নিয়ে এসেছি, কি হবে এখন। না, এটা রিচ টমেটো কেচাপ, ভুল ভাল উঠিয়ে নিয়ে এসেছি, দেখেছেন, তাহলে ঠিক ছিল না। অ্যাকচুয়ালি আমি ওই হট অ্যান্ড সুইটটা খাই, তো যাই হোক কিছু করার নেই। রেহানের পাপা এই একটার জন্য আর যাবে না পাল্টাতে। আর রেহানের সেই খাজানা, রেহানের অফুরন্ত খাজানা, আপনারা তো জানেন, খাজানা এবার একটু বেশি এনেছে। এই যে, এই তো রেহানের খাজানা, many more biscuit and cakes and এখানে একটা ফ্রুট জ্যাম নিয়েছে কিসানে। ওকে, ছোট দেখেই নিয়েছে, রিস্ক নেয়নি। ওকে, আর একটা ছোট ভ্যানিশের পাউচ প্যাক নিয়েছি। ওকে, রেহানের পাপার অফিসের জামা কাপড় ওয়াশ করার জন্য গুড় নিয়ে এসেছি। ওকে, আমের আচার তৈরি করবে তার জন্য এই যে এরকম কাইন্ড অফ গুড় নিয়ে এসেছি। ওকে, এক বয়ম আমের আচার দিয়ে আর এক বয়ম আমের আচারের উদ্দেশ্যে এখন জল্পনা কল্পনা চলছে। ওকে, অ্যান্ড এই যে বাদাম ভাজা নিয়ে এসেছি। ওকে, এরকম প্যাকেটে বাদাম ভাজা, এটা পঁয়ত্রিশ টাকা নিয়েছে দুইশো গ্রাম। ওকে, এই সন্ধেবেলায় একটু মুড়ির সাথে একটু শসা দিয়ে মেখে ঝুঁকে চলতেই পারে, তাই নয় কি? বা পোহাতে, তাই না? সো চিড়েও এনেছি।
চিড়ে নিয়ে এসেছি। ওকে, সকালবেলা ওই দই দিয়ে চিড়ে খাই আমরা, তারপর ইভিনিং স্ন্যাক্সে যদি একটু পোহা হয় মন্দ হয় না। এটা মনে হয় পাঁচশো গ্রাম নাকি, না এটা এক কেজি, এক কেজি চিড়ে ষাট টাকা নিয়েছে। সেদিনকে পাঁচশো গ্রাম চিড়ে নিলাম এখানে একটা গ্রসারি শপ থেকে, ওটা নিয়েছে ষাট টাকা পাঁচশো গ্রাম। আর এটা দেখুন, না না এখানে নয়, রিলায়েন্স থেকে নিয়েছিলাম, রিলায়েন্স স্টোর থেকে পাঁচশো গ্রাম চিড়ে ষাট টাকা ছিল। আর এটা দেখুন এক কেজি ষাট টাকা। ওকে, এটা শপিং হাউস থেকে নিয়েছি। আর কি আর কি, ও কাজু কিশমিশ, ওকে কাজু কিশমিশ নিয়েছি। অ্যান্ড একটা জাগরি পাউডার, আর এই যে ঘি, আমুলের ঘি। আমুলের ঘি এরকম ছোটই পেলাম, এটা কি একশো গ্রাম নাকি? এটা ওই দুইশো গ্রামের আমুল ঘি। ওকে, দুশো গ্রামই ছিল, এর থেকে বড় ছিল না, বাট এর থেকে বড় আলাদা ব্র্যান্ড ছিল, বাট আমরা যেহেতু আমুল খেয়ে অভ্যস্ত সেহেতু সো এটাই নিয়ে এসেছি যেটা ছিল। ওকে, আর এই যে জাগরি পাউডার, এই যে পাঁচশো গ্রামের একটা জাগরি পাউডার, ব্যাস এই হলো গ্রসারি শপিং। তার জন্য একটা মস্ত বড় এইরকম একটা বস্তা, তো যাই হোক বস্তাটা আমার নানান কাজে লেগে যাবে। ওকে, সংসারে তো টুকিটাকি নানান জিনিসপত্র রাখতে হয় তাই না, তো সেই কাজে লেগে যাবে। আর আলু নিয়ে এসেছি, আলু ছিল না, আলু নিয়ে এসেছি, এটা মানে এক কেজি না দুই কেজি আমি বলতে পারবো না, রেহানের বাবা নিয়েছে। ওকে, সো যাই হোক এই হলো, ওর ভাই পড়িস না, এই হলো আমাদের টুকিটাকি গ্রসারি শপিং। আর রান্না বান্না রাতের আমি সকালের দিকে মানে দুপুরের দিকে সেরে রেখেছি। ওকে, রাতে রান্না বান্না, আর ওই দিদি রুটি করে দিয়ে গেছে, ব্যাস তাই দিয়ে আমরা জম্পেশ করে আমাদের ডিনারটা উপভোগ করব। এখন ফ্রেশ হব, দেন রেহানকে পড়তে বসাবো, কারণ রেহানের অসংখ্য পড়া। ওকে, এখন একটুও ফাঁকি দিলে হবে না। ওকে, সো টাইম ওয়েস্ট না করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে রীতিমতন রেহানকে পড়তে বসিয়ে দেবো। তারপরে ওই দশটা সাড়ে দশটার দিকে আমরা আমাদের ডিনারটা করে নিয়ে একেবারে ঘুমিয়ে পড়বো। ওকে, সো ফ্রেন্ডস, এই ব্লগটি আমি এখানেই স্থগিত রাখছি, বাট এই ব্লগটি কন্টিনিউয়াসলি চলবে কাল সকাল পর্যন্ত, মানে আগামীকাল সকাল পর্যন্ত। সো আগামীকাল সকালে আপনাদের সহিত আমার দেখা হচ্ছে। ওকে, আজকের মতন গুড নাইট, বাই বাই। নমস্কার প্রিয় বন্ধুগণ, সকলকে সুপ্রভাত জানিয়ে আমি সঙ্গীতা আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো পাঁচই মে সোমবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল সাড়ে দশটা। ঠিক এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। না না ঠিক এখন থেকে নয়, তো গতকাল সন্ধ্যে নাগাদ ব্লগটি স্টার্ট করেছি, তো আজ সকাল পর্যন্ত ব্লগটি এখন চলমান রয়েছে। সো সকাল সকাল স্নানাদি কমপ্লিট করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই যে পুজোর সমস্ত সামগ্রীগুলি ইতিপূর্বেই গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। সো এখন চলেছি শিব মন্দির প্রাঙ্গণে শিব ঠাকুরের পুজো দেবো বলে। আপনারা যারা নিত্য আমার ব্লগগুলি লক্ষ্য করে থাকেন বা দেখে থাকেন তারা তো জানেন প্রতি সোমবার আমি নির্জল উপবাস করে শিব মন্দির প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজো দিয়ে থাকি। সো আজও একেবারে সোমবারের দিনটিতে তৈরি হয়ে নিয়েছি শিব মন্দির প্রাঙ্গণে যাওয়ার জন্য। সো চলুন, রেহানও কিন্তু নির্জল উপবাস করে রয়েছে সকাল থেকে আমার সাথে। ওকে, ঘরে টুকিটাকি কাজকর্মগুলি সেরে নিয়ে একেবারে স্নানাদি কমপ্লিট করে মন্দির প্রাঙ্গণে গিয়ে আগে শিব ঠাকুরের পুজোটা দিয়ে তারপরে বাড়ি ফিরে এসে রান্নার যাবতীয় কাজকর্মগুলি রয়েছে সেগুলি সেরে নিতে হবে। রেহানের পাপা আবার অফিসে গেছে, সে আবার লাঞ্চ টাইমে আসবে। ওকে, তাই রান্নাবান্না তোড়জোড়টাও শুরু করতে হবে। আজকে অনেকটা লেট হয়ে গেছে বন্ধুরা, ঘুম থেকে উঠতেই আজকে লেট হয়ে গিয়েছিল জানেন তো। সো চলুন, হ্যাঁ, মন্দির প্রাঙ্গণে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। ওকে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मोक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मोक्षीयमामृतः। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मोक्षीयमामृतात्। ॐ नमः শিবায়, ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়।
এই তো প্রিয় বন্ধুগণ, শিব মন্দির প্রাঙ্গণ থেকে শিব ঠাকুরের পুজো দিয়ে বাড়ি ফিরে এসে ফ্রেশ হয়ে ইতিপূর্বেই চলে এসেছি কিচেনে, কোমর বেঁধে রান্না বান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। আর আজ যেহেতু সোমবার, তাই পিওর ভেজ রান্না বান্না হতে চলেছে আমার কিচেনটিতে। আর জানেন তো, আজকে পিওর ভেজ রান্না বান্নার মধ্যে খিচুড়ি রান্না করব। এই তো বন্ধুরা, সেই যে পোটলা বেঁধে সিঙ্গুর থেকে খানিকটা গোবিন্দভোগ চাল আর সোনা মুগ ডাল নিয়ে এসেছিলাম, তার সদ্গতি আজই করে ফেলবো। সো আজ গোবিন্দভোগ চাল আর সোনা মুগ ডাল দ্বারা একেবারে খিচুড়ি রান্না করব। আর ফ্রিজে কয়েকটা কাঁচা আম ছিল, কাঁচা আম দ্বারা কিন্তু হ্যাঁ একেবারে ঠিকই ধরেছেন, চাটনি করব আমের। আর এই যে শশা রয়েছে, ওকে শশাটা কেটে একটু খাবো, কারণ সকাল থেকে নির্জল উপবাস করে রয়েছি তো আর পারা যাচ্ছে না বন্ধুরা। আর এদিকে খিচুড়ির সাথে হবে আলু ভাজা। আলুগুলিকে একেবারে ঝিরঝিরি করে কেটে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর মশলাপাতি সমস্ত বেটে বুটে রেখে দিয়েছি, এই দেখুন।
এই যে আদা বাটা রয়েছে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর রয়েছে খানিকটা জিরে বাটা। ওকে, আর এখানে রয়েছে ভাজা মশলার গুঁড়ো, খিচুড়িতে দেওয়ার জন্য ভাজা মশলার গুঁড়ো গুঁড়িয়ে নিয়েছি, মানে গোটা মশলা ড্রাই রোস্ট করে একেবারে গুঁড়িয়ে নিয়েছি। ওকে, আর এই যে ফোড়নের মশলা। ওকে, আর এই তো সন্ধক লবণ আর ঘি তো রয়েছে। ফার্স্টে না সোনামুগ ডালটা একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিই। ওকে, তো বন্ধুরা একেবারে গ্যাসের দুই ধাপে রান্না বসিয়ে দিয়েছি। ডেচকিতে খিচুড়িটা হচ্ছে আর কড়াইতে আমের চাটনিটা বসিয়ে দিয়েছি। ওকে, বাপরে কি গরম লাগছে বন্ধুরা, কি বলবো, মা গো মা, প্রাণ একেবারে ওষ্ঠাগত হয়ে পড়েছে বন্ধুরা, আর পারা যাচ্ছে না। দেখি একটু শসা কাটি, একটু শসা খাই। সকাল থেকে না তো কিছু খাওয়া দাওয়া হয়নি, ওই শিব মন্দির প্রাঙ্গণ থেকে পুজো দিয়ে বাড়ি ফিরে এসে একটু ঠান্ডা জল খেয়েছিলাম। ওকে, খিদে বিশেষ লাগছে না, তবে কিনা জল তেষ্টা পাচ্ছে জানেন তো, আর পাচ্ছি না, হাঁপিয়ে যাচ্ছি হাঁপিয়ে যাচ্ছি। তো চলুন শসাটা একটু কাটি। আর ওদিকে জানেন তো, কাল গতকালের কথা বলছি, গতকাল ওই রাত্রের দিকে যে গ্রসারি শপিং করতে গিয়েছিলাম না, দাঁড়ান লাইটটা জ্বালাই, দাঁড়ান লাইটটা জ্বালাই। গতকাল সন্ধে নাগাদ যে গ্রসারি শপিং করতে গিয়েছিলাম শপিং হাউসে, তো শপিং হাউস থেকে গ্রসারি শপিংগুলি করে এনে আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম আমি আমার ব্লগের মাধ্যমে। সো এগুলি আর ঠিকঠাক আমি গুছিয়ে উঠতে পারিনি গ্রসারিগুলি, কারণ রেহানকে নিয়ে পড়তে বসিয়ে দিয়েছিলাম। আমি যদি রেহানকে না পড়াই রেহানও পড়বে না, ফাঁকি দেবে, অতএব দরকার নেই, আগে রেহানকে পড়তে বসিয়ে দিয়েছিলাম। তারপরে রেহানকে পড়িয়ে উঠিয়ে ডিনার সেরে না আর ভালো লাগলো না জানেন তো, আলিস্যতা ধরে নিয়েছিল আমাকে, দেন ঘুমিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম সকালবেলা উঠে পড়বো, বাট সকালবেলা উঠে নাকানি চোবানি অবস্থা, ওরে বাপরে বাপ, কি বলবো আপনাদেরকে। ঘর ঝাড় দিলাম, ঘর পুছলাম, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, ছাদে গিয়ে আমের আচার, আমগুলো শুকো দিয়ে এলাম, তারপরে স্নানাদি সেরে নিয়ে আমার গিরিধারী সেবা দিলাম, গিরিধারীর প্রতি ভোগ নিবেদন করে তারপরে তো শিব মন্দির প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজো দিয়ে বাড়ি ফিরে এসে যথারীতি কিচেনে রান্না বান্না একেবারে। সো এগুলি আর গোছানো হয়নি আমার। আর ওই দেখুন আমার ওড়নাটা, ওড়নাটা মাটিতে লুটোপুটি খাচ্ছে।
চেয়ারে ছিল, রেহান কখন চেয়ারটা নিয়ে গেছে, রেহানের বন্ধু এসেছে, ওরা বারান্দায় গল্প করছে। ওকে, এখানে মানে সম্বলপুরে এসে রেহান অসংখ্য বন্ধু বান্ধব পেয়ে গেছে, ওদের সাথে বেশ মজাতে আনন্দে রেহানের দিনগুলি কাটছে। তবে পড়াশোনা তো করতেই হবে বন্ধুরা, তাই নয় কি? তো চলুন হ্যাঁ এগুলি যথারীতি গুছিয়ে ফেলি, যথাস্থানে রেখে দিই। আর হ্যাঁ, এই যে গতকাল গ্রসারি শপিং করে বাড়ি ফেরার পথে ফল নিয়ে এসেছিলাম, কলা নিয়ে এসেছিলাম। আর এটা কিন্তু কমলা লেবু নয়, এটা কি লেবু কে জানে, কি একটা বললো আমি ভুলে গেছি। ওকে, বেশ শক্তই দেখুন, এটা কমলা লেবু নয়, মৌসুম্বি লেবুর কিছু একটা ভার্সন হবে। ওকে, সরি সরি বন্ধুরা, প্লিজ কিছু মনে করবেন না, আসলে রান্নাবান্না চলছে তো একটা ঝাঁজ আসলো, ওকে গলাতে আটকে গেছে। সো যাই হোক, তো মৌসুমি লেবুর কিছু একটা ভার্সন হবে, এটা হয়তো ওই বিদেশি লেবু টেবু হবে। ওকে, দেশেও হয়তো ফলন হচ্ছে, আমি ঠিক জানি না, ফার্স্ট টাইম ট্রাই করব। ওকে, তো গিরিধারীকে ভোগ নিবেদন করেছিলাম, তো ভোগের প্রসাদ, কলাও নিবেদন করেছিলাম ভোগে। ওকে, এগুলি ভোগের প্রসাদ, কলাটা রেহানের পাপার জন্য রেখে দেবো, আর লেবুটা দেখি আমি আর রেহান খাবো। ওকে, আর শশাও কাটবো একটু। উফ, প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে লিকুইড কিছু ঠান্ডা ঠান্ডা খেলে পরে হয়তো শান্তি পাবো, জানেন তো। অনবরত ঠান্ডা জল খেয়েই চলেছি, খেয়েই চলেছি। সো চলুন আগে এগুলি সদ্গতি করে ফেলি। ওকে, দেখতেই পাচ্ছেন কতগুলি গসারি পড়ে রয়েছে এদিক ওদিক। বন্ধুরা, খিচুড়ি আর চাটনিটা আমার রান্না করা হয়ে গেছে, এবার আলুটা ভেজে নিলেই হয়ে যাবে। ওকে, এই যে আলু ভেজে নেবো এবার। এই তো বন্ধুরা, আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা ভাজা হচ্ছে কড়াইতে। ওকে, আর এদিকে গ্রসারিগুলি একটু অ্যারেঞ্জ করে নিই। ওকে, এই যে টুকিটাকি মুখরোচক খাবার এখানে। ওকে, কেক, বিস্কিট, কাজু আর কিশমিশটা এখানে রেখে দিই, কারণ কাজু কিশমিশ রাখার জন্য আমার কাছে কোনো কন্টেনার নেই এখানে। ওকে, ও হ্যাঁ, বাদাম ভাজাটাও রেখে দিই একটা সাইডে। কয়েকটা কিচেন কন্টেনার না আমাকে নিতে হবে। ওকে, খুবই জরুরি, কারণ এই যে জিনিসগুলি, টুকিটাকি জিনিসগুলি রাখার কোনো কন্টেনার নেই আমার কাছে। কিসে রাখবো না রাখবো বিরক্তকর লাগছে। এই দেখুন বন্ধুরা, সমস্ত কন্টেনারগুলি স্টোর হয়ে রয়েছে। ওকে, গ্রসারিতে স্টোর হয়ে রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে কন্টেনারের মধ্যে। এগুলি কোথায় রাখবো?
তো যাই হোক, আপাতত এই সাইডটাই রাখছি এখন। বললাম না কয়েকটা গ্রসারি কন্টেনার আমাকে নিতেই হবে এমার্জেন্সি। আর এই যে জাগরি পাউডারটা, এটা গুড়ের কন্টেনার ছিল, গুড় এনেছিলাম, গুড় শেষ হয়ে গেছে। তো এই কন্টেনারের মধ্যেই আমি জাগরি পাউডারটা স্টোর করে নিই। ওকে, কাজের আর শেষ নাই বন্ধুরা, কি আর বলি। আর এই কাঁচি, একটা কাঁচিও ভালো কিনতে পারি, জুটছে না আমার কপালে, কি আর বলবো। এই তো বন্ধুরা, একটার আগেই সমস্ত রান্নাবান্না আমার অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে একেবারে কিচেনটা ক্লিন করে নিয়েছি। এই দেখুন কিচেন একেবারে ঝকঝকে তকতকে পরিষ্কার আমার। এই দেখুন কিচেনটাও ক্লিন করে নিয়েছি। আর এই যে কড়াইতে কিছুটা আলু ভাজা রয়ে গেছে রাতের জন্য। ওকে, এবেলারটা ডাইনিংয়ে এনে রেখেছি, ওবেলারটা হাঁপিয়েছি তো ওবেলারটা ওই কড়াইতে ঢাকা চাপা দিয়ে রেখেছি আলু ভাজাটা, ওবেলা গরম করে দেবো। আর এবেলারটা এনে এই তো রেখেছি। আর একটার আগে সমস্ত রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, বাট রেহানের পাপা লাঞ্চে বাড়ি আসতে পারবে না, কারণ অফিসে নাকি তার ঢের কাজ রয়েছে, সে খুবই ব্যস্ত। তাই আমাদেরকে বললো তোমরা লাঞ্চটা করে নাও। সো আমরা এখন লাঞ্চটা সেরে নেবো। আর এই তো লেবুটা কাটবো কাটবো করে আর কাটাই হলো না, কারণ রেহানের পাপা হাতে ধরে নিয়ে এসেছিলো। ওকে, এবার তাকে ফেলে কিভাবে খাবো আমরা? তো রেহানের পাপা সন্ধে নাগাদ আসবে, তারপরে লেবুটা কাটা হবে। ওকে, তার আগে লেবু কাটা হবে না। শশা খাবো খাবো করে আর শশাও খাওয়া হলো না, একেবারে লাঞ্চের সাথেই শশাটি একেবারে আমরা উপভোগ করব। আর চলুন এক ঝলকে আপনাদের সাথে শেয়ার করি আজকের লাঞ্চের মেনুগুলি। ওকে, তারপরে আমরা লাঞ্চটি সেরে নেবো। আর রেহান গেছে আবার নিচে খেলতে বন্ধু বান্ধবদের সাথে, ওকে ডেকে আনতে হবে। সো চলুন আপনাদের সাথে একবার লাঞ্চটি শেয়ার করি। এখানে রয়েছে আলু ভাজা, সাথে রয়েছে শশা চাকচাক করে কেটেছি, আর রয়েছে আমের চাটনি। ওকে, আম ঝোলও বলতে পারেন বা আমের চাটনিও বলতে পারেন। ওকে, আর এই যে বাপরে বিষাক্ত গরম বন্ধুরা খিচুড়িটা, এই যে খিচুড়ি। ওকে, জম্পেশ হয়েছে, যা ঘ্রাণ ছড়িয়ে পড়েছে সারা ঘরে, কি আর বলবো। ওকে,
এই হলো প্রিয় বন্ধুরা আমাদের সোমবারের একেবারে পিওর ভেজ লাঞ্চ মেনুগুলি। আগে চলুন রেহানকে আগে ডেকে নিয়ে আসি, তারপরে আমরা দুজনায় মিলে লাঞ্চটি সেরে নেব।
এই তো বন্ধুরা, সবেমাত্র লাঞ্চ করে উঠলাম আর কারেন্টটা চলে গেল, জানেন তো। ভাবলাম যে লাঞ্চ করে উঠে একটু দিবানিদ্রা দেবো, কিন্তু ভাগ্যে নেই বন্ধুরা। এখানে কেবলমাত্র ওই এমার্জেন্সি লাইটগুলোই জ্বলে, পাখা আর চলে না। ওকে, সো পাখার জন্য আলাদা ব্যবস্থা করতে হবে, নইলে পাখা ঘুরবে না বন্ধুরা। আর পাখা যদি না ঘোরে বন্ধুরা, এই গরমের মধ্যে কি অবস্থা হবে বুঝতেই পারছেন। জাস্ট গরম গরম লাঞ্চ উপভোগ করলাম, ভাবলাম ফ্যানটা চালিয়ে বেডের ওপর বডিটা ফেলবো। ও বাবা, বডি ফেলবে, বিশ্রাম করবে, আসো তোমায় করাচ্ছি। পারছি না, ও হাঁপিয়ে গেছি। রেহান আবার খেলতে গেছে। এই ছেলে সারাদিন রাত এই রোদের মধ্যে, কি আর বলবো। রেহানের বাবা বলছে থাক, ডাকতে হবে না, ছেড়ে দাও, একটু খেলাধুলো করুক, ওর মনটা ভালো লাগবে। রেহানের বাবাকে ফোন করেছিলাম, ওর পাপা সেই সন্ধে হয়ে যাবে আস্তে আস্তে অফিস থেকে, জানেন তো। সো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে, মানে লাঞ্চ কমপ্লিট করে একেবারে বাসনপত্র মেজে ধুয়ে পরিষ্কার করে উপর করে রেখেছি জল জড়াতে। ওকে, সো যাই হোক, হ্যাঁ, আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করছি। আশা রাখি আমার আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। ঈশ্বর যেন আপনাদের সদা মঙ্গল করেন, এই শুভ কামনাটি জানিয়ে আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করছি। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। Bye bye guys.